যে নারী আজানের পর একটি দোয়া করবে ওই নারীর কপাল খুলে যাবে পাক রব্বুল আলমিন তার মনের আশাগুলো পূরণ করে নেবেন মনে রাখবেন আজানের সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ সময় এই সময় কিন্তু আমরা অনেকেই দোয়া করি না এই সময়টা হেলায় খেলায় নষ্ট করে দেয় আজান দেওয়ার সাথে সাথে আমরা আজানের জবাব দেওয়ার চেষ্টা করব এবং আজান দেওয়ার সময় কিন্তু পাক রব্বুল আলমিন বান্দার দোয়া কবুল করেন যখনই আজান দেওয়া হয় তখন আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় তখন বান্দার কথা সরাসরি আরও সে আজমে গিয়ে নক করে এবং আল্লাহ পাক দোয়াগুলো কবুল করে নেন অবশ্যই আমরা এই আজানের সময় দোয়া করবো নবীজি সাল্লাম জানিয়ে দিয়েছেন এবং আজানের সময় সতর্ক থাকাও দরকার মা বোনদের এই আজানের সময় সতর্ক থাকতে হবে কারণ এই সময় যখনই আজান দেওয়া হয় তখন শয়তান আজানের শব্দ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত শয়তান পালাতে থাকে হাদিসের ভিতরে আসলে শয়তান পালাতে থাকে এবং কুকুর এই শয়তানদেরকে দেখতে পারে যার কারণে কুকুর ঘেউ ঘেউ করে আওয়াজ করে দেখবেন আজানের সময় অনেক জোরে জোরে আওয়াজ করে কুকুর কেন তারা শয়তান দেখতে পায় যার কারণে তারা এইভাবে আওয়াজ করে এই সময় নারীরা চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না আজানের সময় চুলটাকে ভালো করে আটকে রাখবেন এবং সব সময় পর্দা করার চেষ্টা করবেন কেননা একটা চুল যদি পরপুরুষ দেখে সত্তরটা সাপ হবে এবং আপনাকে কামড়াবে কেমতের ময়দানে এই জন্য চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে অবশ্যই খেয়াল রাখতে হবে চুল যাতে করে কেউ না দেখে সে বিষয়ে খেয়াল করবেন এবং আজানের সময় চুল খোলা রেখে বাসার ছাদে আপনার মেয়েকে পাঠাবেন না বাসার ছাদে আপনার স্ত্রীকে পাঠাবেন না ঘরের বারান্দায় যেতে দিবেন না কেননা এই সময় যদি কোনো শয়তান সে নারীকে দেখে নারীর প্রতি বেশি আকৃষ্ট হয় এবং ছোট বাচ্চাদের প্রতি অ্যাটাকশন দিয়ে থাকে আসর করে থাকে এই সময় চুল খোলা রেখে ঘর থেকে বের হবেন না ঘরের বারান্দাও যাবেন না মাথায় কাপড় দিয়ে রাখবেন এবং অবশ্যই খেয়াল করবেন এই আজানের সময় আল্লাহ তারা দোয়া কবুল করেন তিরমিশের হাদিস এসেছে আজানের পরে যেহেতু আসানের দরজাগুলো খুলে দেওয়া হয় একামতের আগে আজানের সময় আজানের পর থেকে একামতের আগে মধ্যবর্তীর সময় দোয়া করে আল্লাহ তারা সেই দোয়া ফিরিয়ে দেন না এজন্য এই সময় দোয়া পড়বেন একটা দোয়া আছে রবীজি সাল্লা সাল্লাম জানিয়ে দিয়েছেন দোয়াটি হচ্ছে বুখারি শরীফের হাদিস অন্যান্য হাদিসের কিতাবের ভিতরে এসেছে আল্লাহুম্মা রব্ব হাযিহি দাওয়াতি তাম্মা ওয়াস সালাতিল কায়িমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলা ওয়াল ফাদিলা ওয়াদ দারাজাতার রফিআ ওয়া বাআসহু মাকামান মাহমুদানিল লাযী ওয়াআতা ইন্নাকা কালা তুখলিফুল মিআদ এই দোয়াটা পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার যত চাওয়া পাওয়া আছে আকাঙ্ক্ষা আছে মনের সকল আশাগুলো আল্লাহর কাছে ব্যক্ত করবেন দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই কবুল করবেন তবে অবশ্যই দুরূদ শরীফ পড়বেন আপনি দোয়া করার আগে নবীজির প্রতি দূরত পাঠ করবেন দূরদের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ দূরদ হচ্ছে দূরদ ইব্রাহিম আল্লাহম্মল্লাহ আলহ মোহাম্মদ ওয়ালা আলী মোহাম্মদ কমা সল্লআ মজিদ আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ এমন দোয়া কবুলে রাখে অবশ্যই দুরূদ শরীফ পড়লে সেই দোয়াটা তাড়াতাড়ি কবুল হয়ে যায় এজন্য অবশ্যই আমরা আজানের সময় আল্লাহর কাছে দোয়া করব সেই দোয়া কখনো ফিরানো হবে না আল্লাহ তাআলা সকল আশাগুলো পূরণ করে দিবেন